Good morning everyone, welcome to my new blog. I hope তোমরা সবাই ভালো আছো। PinkiAbhi's vlog-এ তোমাদের সবাইকে welcome. তো আজ হচ্ছে গায়ে হলুদ, মানে আজকে থেকেই বিয়ে শুরু হয়ে গেল। তো এখন বাজে ভোর 4টে, মানে আমরা সারা রাত্রির একটুও আজ ঘুমাইনি। আমি তো জাস্ট মানে কি বলবো 11টা নাগাদ এসছি রাত। আর এখন দেখো 2:30 থেকেই রেডি হচ্ছে দিদিরা, এই যে যেগুলো নিয়ে আর কি ওই গঙ্গার ঘাটে যেতে হয়, নেমন্তন্ন করতে হয়, তারপরে এই যে দধি মঙ্গল যেটা ব্যাপারটা হয়, এইগুলো ওকে করে দিয়ে আমরা এখন বেরোবো গঙ্গা আর কি, গঙ্গা নিমন্ত্রণ করতে। তো ওকে দেখো এখানে দই চিড়ে আর এখানে একটু সন্দেশ দিয়েছে, মানে খই দিয়ে মাখিয়ে খেতে হয়, আর অধিবাসের জন্য এরকমই শাড়ি পরতে হয়। তো যাই হোক, ও এখন খেতে শুরু করে দিয়েছে। এবার আমরা এখন বেরোবো, কারণ এখন তো মোটামুটি 4:30 বাজলেই সকাল সকাল প্রায় হয়ে যাচ্ছে, তাই জন্য আমরা একটু তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি। তো এইটা ছিল আমার হাতে, দেখতেই পাচ্ছ, সেটা দিয়ে নিমন্ত্রণ করা হবে মা গঙ্গাকে। আর এই যে হচ্ছে আমার দিদি, মানে মেজদি, এই দিদিরই আর কি মেয়ের বিয়ে, উনি নিয়েছে এই বরণ ডালা যেটা সাজানো থাকে, যেটা বরণ করে আর কি করতে হয়, সেটাই এখন ও নিয়েছে এটা হাতে। তো আমরা এখন বেরোচ্ছি।
দেখবে কিন্তু দিকে।
ভোলা একধানে চলেছে,
আরে একটু পেছনে দেখো, দেখো
একধানে
পেছনে দেখো।
তো সামনেই গঙ্গার ঘাটের এখানে মন্দির রয়েছে, সব মানে সব ঠাকুরকে আর কি দিদি প্রণাম করে যাচ্ছে। এখানটা হচ্ছে জগন্নাথের মন্দির।
অনেকক্ষণ এসেছেন কষ্ট করে, thank you so much তার জন্য। আবার কাদা, নে আর ক্যামেরা করতে পারবো না তাহলে।
আবার কাদা।
তোমার আছে দিকে এই যে আমি পড়ে যাবো তাহলে এবার।
দাঁড়াও, আমি সাইডে পড়বো আমি।
ভাই ওকে বাঁচাতে হবে, জানো না? দাও এই দিকটা করে মেজদি, ডান দিকটা চেপে চলো। দাও এবারে আমি ফটোটা তুলে নি। ও কিছুই করছে না, কিছুই করছে না ও, চলো।
এখন একটু পরেই ভোর হয়ে যাবে। আর এত সুন্দর লাগছে ভিউটা যে কি বলবো, ভীষণ সুন্দর লাগছে। তবে এখন হচ্ছে এটা করার পালা, মানে বরণ করে যেভাবে নেমন্তন্ন করতে হয় সেটা করার পালা। এখন চলছে ভাটা, প্রচণ্ড কাদা, আমাদের পা পুরো কাদার মধ্যে সবারই ডুবে ডুবে আমরা এসেছি, মানে না স্লিপ কাটি এরকমভাবে।
আমরাও তো একটাইতেই ধরিয়ে এসেছি এতদিন।
তিনটে ধরাবো?
হ্যাঁ, তিনটেই ধরা।
নাইস ভিউ, হেব্বি লাগছে।
ওদিকটা ঘুরিয়ে দাও না, ওইদিকেই তো থাকবে। কুলোটা একটু সামনের দিকে দে, কলাটা একটু এগিয়ে দে সামনের দিকে, আবার তো সামনেগুলো পড়ে না যায়।
আমাদের হাওড়া ব্রিজটা একটু দেখা যাচ্ছে না গো, এত ওখানটা কুয়াশা রয়েছে।
সামনে এগিয়েও না, ওগুলো পড়ে যাবে।
ধান দুব্বো নে আগে, ওই ধান দুব্বো।
তো সব রেডি করা হয়ে গেছে, এখন হচ্ছে বরণ করে মানে পান মিষ্টি সুপারি সব দিয়ে, আর কীভাবে জলটা বেশ কাটতে হয় অনেক কটাই রিচুয়াল আছে, তো সেগুলোই করছি। আর এটা হচ্ছে আমার ফার্স্ট আমি করছি এগুলো আমি আগে একবার করেছিলাম, ঠিক মনে নেই তখন, মানে বিয়ে আমার হয়েছে সবে, আর এখন এই করছি।
ওই দেখ, ওইখানেও বিয়ে।
হ্যাঁ, ওখানেও হচ্ছে।
ওই দেখো, ওই পারে হচ্ছে বিয়ে। টাটা, আমাদের হয়ে গেছে। হ্যাঁ, ধূপকাঠি ধরায় দেখাও, দেখাইয়া তারপরে বলো।
তোমার সঙ্গে সঙ্গে তো আমরাই পড়ে যাব।
আরে আইতো ভেতরে যা, আইতো নিচে নাম। বল।
তো আমাদের হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। তো বাড়িতে চলে এসেছি। এখন দেখো লাল পাড় একটা সাদা এর মধ্যে বেনারসি পরেছি। এখন যাব আমরা যেখানে লজ বুক করা হচ্ছে সেখানে। এটা হচ্ছে দেখো আমার ভাসুরের মেয়ে, আর এটা হচ্ছে আমার জা, এরা সবাই মিলে। আর এটা তো মাম্মাম দেখতেই পাচ্ছ। আর এখানে হচ্ছে আমার বড় ননদেরও মেয়ে রয়েছে। দেখো আমরা লিফটে করে নিচে আর কি নামলাম। আর বৃষ্টির তো কোনো কথাই হবে না, এত ভালো লাগে না বৃষ্টি এই বিয়েবাড়ির মধ্যে, কিন্তু ও বৃষ্টি আমাদের সেই আইবুড়ো ভাত থেকে শুরু হয়েছে বৃষ্টি, বৃষ্টি কমার কোনো নামই হচ্ছে না।
এই ঝিলি, এদিকে দেখো, ওদিকে যা, ঝিলি দিদির সাথে যা।
তো ওইখানে সবাই মিলে একটু ফটো তুলে নিলাম। আর এখন যাচ্ছি আমরা। তো এখন মোটামুটি রাস্তা দেখো পরিষ্কারই আছে, আসার সময় কী হবে জানি না। তো যাই হোক চলো, আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো চলে এসেছি দেখো আমরা এখন লজে। এখানটাই হবে গায়ে হলুদ, কিন্তু একদম মানে কোনো সেফ নেই, যদি বৃষ্টি আসে তো ভীষণ মানে অসুবিধা হয়ে যাবে।
এখানটাই হবে।
তো এখন আমরা যাচ্ছি ওপরে। তো এখানে দেখো বৃদ্ধি করতে বসে গেছে, ও এটা হচ্ছে ওর ভাই, সবাই এখানেই রয়েছে আমাদের। তো আমাদেরও আসতে একটু দেরি হলো, যাই হোক তো চলেও এসেছি আমরা এখন। তো আমরা এখানে এখন একটু খাওয়া দাওয়া করবো, মানে টিফিন করে আবার যাব বাড়ি।
তো আমাদের দেখো এই যে এটা হচ্ছে বললামই তো আমার ননদের মেয়ে, আর এখানে হচ্ছে এটা আমার ছোট ননদের মেয়েও রয়েছে এখানে, আর এটা তো মাম্মাম, আর এটা হচ্ছে আমার বড় ননদের জামাই, আমারও জামাই হয়। তো যাই হোক, সবার সাথে ফটো সেশন একটু করে নিলাম। আর এখানে দেখো গরম গরম লুচি আর চলে এসছে তরকারি ধনে পাতা দিয়ে, দারুণ স্মেল বেরোচ্ছে, খেলে বুঝতে পারবো যে কীরকম হয়েছে। তো চলো এখন খেয়ে নেওয়া যাক। তো খেতে আমরা এখানে বসে পড়েছি অলরেডি, কারণ এখন গায়ে হলুদের আবার টাইমও হয়ে আসছে। তো এখন গায়ে হলুদের যেতে হবে বলে আমাদের এখন আবার ইয়েলো শাড়ি পরবো বলে সবাই মিলে ঠিক করলাম। তো এখন যাবো খাওয়া দাওয়া করে বাড়ি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে দেখো আকাশের কি অবস্থা, প্রচুর মেঘ করেছে, কি জানি গায়ে হলুদটা আপাতত এখানে হবে কিনা আমি বুঝতে পারছি না। তো চলে এসেছি এখন বাড়ি। আমার ননদকে দেখো যা এখন নেল পলিশ পরিয়ে দিচ্ছে। তো নেল পলিশ পরুক, আমি এখন শাড়িটা পরে নিই, কারণ আমার একটু শাড়ি পরতে টাইম লাগে। তো শাড়ি পরা হয়ে গেছে। আর প্রচুর বৃষ্টি, মানে বেরোবার আগে মানে আমরা বাড়িতে ঢুকেছি আর প্রচুর বৃষ্টি চলে এসছে। তো দেখো রাস্তায় জল দেখো, মানে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল যে কি বলবো, মানে বলার বাইরে একদমই। তো এখন তত্ত্ব চলে এসছে ছেলের বাড়ি থেকে, আর গায়ে হলুদও চলে এসছে। তো সেগুলো এখন আমরা একটু মানে হাতে হাতে করে দিলাম, যে ওপরে নিয়ে গেলাম। আর দেখো এখনই শুরু হবে গায়ে হলুদ। তো ছেলের বাড়ির তত্ত্ব এখানে আমরা সব সাজিয়ে দিচ্ছি, প্রচুর তত্ত্ব দিয়েছে ছেলের বাড়ি থেকে, ভীষণ সুন্দর, মানে ওরা তত্ত্বের মানে জিনিসগুলো এত সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, মানে একদম দেখার মতন। আমি এতগুলো না সত্যি বলছি ভিডিওতে তোমাদের হয়তো দেখাতে পারলাম না, যেহেতু আমি নিজে চোখে দেখেছি। তো ভীষণ ভীষণ সুন্দর। সব থেকে ভালো একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, মানে আমি জাস্ট এই ফার্স্ট টাইম দেখলাম, কারণ আমার বিয়ের সময় হয়েছিল এই জিনিসটা, কিন্তু এই রকম আমি দেখিনি যে গায়ে হলুদে যে মাছটা পাঠানো হয়, সেই মাছটা দেখো কত সুন্দর করে জামাইয়ের মতন করে সাজানো, টোপর দিয়ে ধুতি পাঞ্জাবি পরিয়ে ভীষণ সুন্দর লাগছে কিন্তু মাছটা। আর এখানে দেখো দই রয়েছে, মিষ্টি রয়েছে, সবার এখানে তত, আর মিষ্টি প্রচুর পরিমাণের এসছে। আর এখানে দেখো একটা পানের ডালাও এসছে। তো যাই হোক, চলো এখন মেয়েকে রেডি করে দিই। আমরা মেয়েকে এখন রেডি করছি, মানে যেটা ছেলের বাড়ি থেকে পাঠানো হয়েছে সেইটা পরেই আর কি গায়ে হলুদ ওদের হবে। তো এখন আমরা ওকে রেডি টেডি করে দিই, এখন যাব আমরা নিচে। বৃষ্টিটা যদি একটু রেহাই দেয় তো ভালো হয়। তো চলে এসেছি দেখো এখন আমরা নিচে।
আস্তে আস্তে যা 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 যা, সরে যা, আস্তে আস্তে যা।
তো আমরা দিয়ে দিয়েছি, এখন দিচ্ছি ওর মা ওকে একটু হলুদ মাখাচ্ছে। তো হলুদে খুব কিন্তু আনন্দ হয়, সবাই মিলে বেশ এই রিচুয়ালটা করলে বেশ এনজয় কিন্তু করা যায়। এটা নিজের বিয়েতে বোঝা যায় না, মানে অন্য কারোর বিয়েতে গেলে সেটা এনজয় বেশ ভালোই করা যায় যে কীভাবে হয়। তো ওকে এখন হলুদ মাখানো হয়ে গেছে, আর ক্যামেরাম্যান এতভাবে ফটো তুলতে বলছে, ভিডিও করতে বলছে যে কি বলবো, মানে আরও বেশি আমাদের লেটও হয়ে যাচ্ছিলো। আর ওর সন্ধে লগ্নে বিয়ে ছিল, ওকে আবার রেডি হওয়ারও ব্যাপার ছিল। তো যাই হোক, এখন ওকে ওই যে আমরা যে জলটা ভরে নিয়ে এসেছিলাম সেটাই এখন ঢালার পর্ব। তো এবার একটু চলছে আবার ফটো সেশন, কিভাবে আমরা জলটা ঢালবো তারই পোজ দেওয়া হচ্ছিলো এখানে। মানে এত বিরক্তও লাগছিল আর ভালোও লাগছিল, আবার কিছু করার নেই। তো এখন জল দেখো ঢালা হচ্ছে অল্প অল্প করে। তো দেখো আমাদের মোটামুটি হয়েই এসছে, আবার এখন বাড়ি যেতে হবে, কারণ আমাদেরকেও রেডি হয়ে আসতে হবে। আর বৃষ্টির কথা তো বললাম, কিছু বলাই যাচ্ছে না কখন আসছে। তো এই রিচুয়ালটা ভীষণ ভালো লাগলো এই ফুল দিয়ে, তারপরে যেটা মুচি ভেঙে এরকম শিলেটা সরিয়ে পার করে আসতে হয়। তো শেষ হয়ে গেল গায়ে হলুদের পর্ব, এখন যাব আমরা বাড়িতে, কারণ আমাদের এখন রেডি হতেও একটু টাইম লাগবে। তো মাঝখানে এখন খাওয়া দাওয়াও করে তারপরে একবার যাবো, মানে লাঞ্চটা করে যাব। তো চলো এখন লাঞ্চ করে নিই। লাঞ্চে বেশ ভালো মেনুই ছিল, ঝুরঝুরে আলু ভাজা ছিল, আর এখানে ছিল মিক্সড ডাল, ভীষণ ভালো হয়েছিল খেতে। আর তার সঙ্গে ছিল একটু মাছ, আমি আগেই বলে দিচ্ছি কারণ পরপর খেয়েছিলাম জিনিসগুলো। তো দেখতে পাচ্ছি ওখানে মাছ দিয়ে গেছে, আর একটা পুঁই শাকের একটা কিছু একটা তরকারি ছিল, যেটা সব বিয়েবাড়ি বা অকেশনালি হয়ে থাকে বাড়িতে। এখানে আমের চাটনি, মিষ্টি আর পাঁপড় ছিল। তো লাঞ্চ টাইমে অনেক বৃষ্টি হয়ে গেছে, তো যাচ্ছি এখন বাড়ি। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।